আজকে আমি চলে আসলাম হাজীগঞ্জ সরকারি মডেল পাইলট হাই স্কুল এন্ড কলেজে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব ঐতিহ্যবাহী সরকারি মডেল পাইলট হাই স্কুল এন্ড কলেজের সকল সৌন্দর্য, কলেজ শাখা এবং স্কুল শাখার এন্ড প্রাথমিক বিদ্যালয়ের যে শাখা রয়েছে, আমরা সকল কিছু আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
তোমার নাম কি?
অর্থনী।
অর্থনী। ওয়াও। আর তোমার?
জবেদা।
জাবেদা। ও জবেদা, তুমি কিসে পড়ো?
জবেদা। মানে
ক্লাস ওয়ানে। আর তুমি?
শিশু।
শিশুতে।
প্রিয় দর্শক, আমি এখন চলে আসলাম হাজীগঞ্জ সরকারি মডেল পাইলট স্কুলে।
রেগুলারলি আসো?
আজকে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো যে হাজীগঞ্জ সরকারি মডেল পাইলট স্কুলের সৌন্দর্য। তো চলুন আর দেরি না করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি চলে আসলাম হাজীগঞ্জ সরকারি মডেল পাইলট হাই স্কুল এন্ড কলেজে। সো আজকে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো যে হাজীগঞ্জ পাইলট স্কুলটি আসলে কতটুকু সুন্দর অ্যান্ড মনোমুগ্ধকর। সো প্রথমে আমি আসলে চলে আসলাম প্রতিষ্ঠানে, অ্যান্ড যেহেতু এখন স্কুল ছুটি হয়ে গেছে তার জন্য বেশ কিছু স্টুডেন্ট আপনারা দেখতেছেন যে বের হয়ে যাইতেছে। এই প্রতিষ্ঠানে স্কুল শাখা এবং কলেজ শাখা দুইটা মিলে সমন্বিত করা হয়েছে।
প্রিয় দর্শক, হাজীগঞ্জ সরকারি মডেল পাইলট স্কুল এন্ড college আসলে এখানে তিনটি শাখা রয়েছে। এখানে এখানে প্রাথমিক বিদ্যালয়ের যে সেক্টর, ওই সেক্টর রয়েছে, দেন স্কুল সেক্টর রয়েছে, তারপরে কলেজ সেক্টর রয়েছে। কলেজ সেক্টরে আবার দুইটি ভাগ রয়েছে, একটি হচ্ছে জেনারেল শাখা আর একটি হচ্ছে কারিগরি শাখা। সো প্রিয় দর্শক, আসুন আপনি আজকে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো এই কলেজের প্রত্যেকটি ডিপার্টমেন্ট।
প্রিয় দর্শক, আমি সর্বপ্রথম চলে আসলাম স্কুল সেক্টরে অ্যান্ড এখানে অলরেডি ক্লাস হইতেছিল, তার জন্য আমি ছোট্ট করে একটা ফুটেজ আপনাদেরকে আসলে দেখাবার চেষ্টা করতেছিলাম।
খেয়াল করো, নতুন ক্লাস শুরু হয়ে গেছে। আমরা নতুন বছরে অষ্টম শ্রেণীতে পদার্পণ করেছি। আমরা গত বছর ছিলাম ক্লাস সেভেনে, ঠিক না?
প্রিয় দর্শক, যেহেতু জানুয়ারির মাত্র শুরু, তার জন্য আসলে বেশ কিছু স্টুডেন্ট এখন আসেনি। প্রিয় দর্শক, আমরা তারপরে চলে আসলাম কলেজ সেক্টরে, আর এটি হচ্ছে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের ক্লাসরুম। আর এখানে অলরেডি আমাদের প্রিয় ম্যাম ক্লাস করতেছিলেন।
তোমার নাম কি?
অর্থনী।
অর্থনী। ওয়াও। আর তোমার?
জবেদা।
জাবেদা। ও জবেদা, তুমি কিসে পড়ো?
জবেদা। মানে
ক্লাস ওয়ানে। আর তুমি?
শিশু।
শিশুতে। রেগুলারলি আসো স্কুলে? আসো? ম্যামরা ভালো নি? তোমাদের আদর করে? মারেনি? মারে না, আদর করে। হুম। তোমার ভাইয়েরা আসে কি তোমাকে নিয়ে যায়?
ওই যে আমার ভাই।
কই এ মানে এর সাথে কি একা একা যাও?
না, হ্যাঁ, আমরা একসাথে আসি।
ভাই বোনে একা একা স্কুলে আসো গাড়ি করে নাকি? আর তুমি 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 কি একা আসো?
ও আমার লগে আসে।
তোমার ভাইয়ের সাথে আসো একা একা গাড়ি করে হেঁটে? তোমার বাসা কাছে? তো তোমাকে যদি যদি সরে লয়ে যায়, সরে নিয়ে যায়, কি করবা? নিবে না?
হুম।
প্রিয় দর্শক, সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা জীবনে অনেক বড় কিছু হতে পারে। পার্সোনালি ওদের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তারপরেই আমি চলে আসলাম প্রাথমিক বিদ্যালয় যে ভবন, ওই ভবনে আমি চলে আসলাম। আর ওই ভবনের ভিতরে যে আসলে ডিজাইন করা বা রং দিয়ে বিভিন্ন লেখা আঁকা সত্যি আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আমাদের ছোট্ট বন্ধুদের জন্য এই ভবনটি সত্যি খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। খুব মিস করতেছি আমি আমার সেই ছোটবেলার দিনগুলিকে।
তুমি কি শরম পাইতেছ? হুম, তুমি কি সে- এটা কোন ক্লাস? Four, class four. তো তুমি হাত দিয়ে রাখছো, শরম পাও? প্রিয় দর্শক, ও শরম পাইতেছে। তোমার নাম কি? নাম বলা যাবে? তাসফিয়া। বাসা কোথায়? হাজীগঞ্জে? হাজি আলীগঞ্জ। ও, একা একা আসো? একা একা চলে আসো? যদি কেউ নিয়ে যায় নিবে না?
প্রিয় দর্শক, তারপরেই মাঠের ডাইন পাশে রয়েছে সুন্দর একটি শহীদ মিনার। যদিও এই শহীদ মিনারটি আরেকটু বড় করে তৈরি করলে হয়তো আরও বেশি সুন্দর লাগতো। প্রিয় দর্শক, তারপরেও শহীদ মিনারটির জন্য এই প্রতিষ্ঠানের সৌন্দর্য আরও অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, শিক্ষা প্রতিষ্ঠান মানেই হচ্ছে ইমোশনের অন্যতম স্থান। অ্যান্ড আমার মতে আমাদের হাজীগঞ্জের সবথেকে বেশি যদি ইমোশনাল স্থান যদি বলা হয় তাহলে আমি বলবো যে হাজীগঞ্জ সরকারি model pilot high school and college. কারণ এই কলেজেই রয়েছে, কারণ এই প্রতিষ্ঠানে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। যেমন এই প্রতিষ্ঠানে রয়েছে প্রাথমিক সেক্টর, তারপরে স্কুল সেক্টর এবং কলেজ সেক্টর। তার জন্যই সব থেকে বেশি স্মৃতি ছড়িয়ে রয়েছে এই সুন্দর প্রতিষ্ঠানে। হয়তোবা যারাই এই সুন্দর প্রতিষ্ঠানে পড়ালেখা করেছেন তাদের শত শত স্মৃতি রয়েছে এই সুন্দর প্রতিষ্ঠানে। অবশ্যই যারা এই সুন্দর প্রতিষ্ঠানে পড়ালেখা করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। এন্ড কারা কোন সালে পড়ালেখা কমপ্লিট করে ফেলেছেন অলরেডি তারাও আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। এই প্রতিষ্ঠান থেকে অনেকে হয়তো পড়ালেখা করেছেন, আজকে তারা বাংলাদেশের বিভিন্ন স্থানে রয়েছে। শুধুমাত্র যারাই পড়ালেখা কমপ্লিট করে ফেলেছে অবশ্যই শুধু তারাই বুঝবে যে শিক্ষা প্রতিষ্ঠান সব থেকে বড় ইমোশনের স্থান। বিশেষ করে স্কুল লাইফ সবার জীবনের সব থেকে বড় ইমোশনের স্থান। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড যারাই এই সুন্দর প্রতিষ্ঠানে পড়ালেখা করেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে চাঁদপুরের বাইরের মানুষগুলো আমাদের এই সুন্দর প্রতিষ্ঠানটি দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পেজটি ফলো করে দিই আমাদের পাশে থাকুন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন।